রেড চার্ট ছাপিয়ে ভিনদেশী নাগরিকদের নাগরিকত্ব দেওয়ার অভিযোগ নোয়াপাড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতার বিরুদ্ধে করলেন প্রাক্তন সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Noapara বিধানসভার প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার তথা তৃণমূল ছাত্র পরিষদ নেতা শ্যামনগর গাঙ্গুলিপাড়া এলাকার বাসিন্দা শুভরঞ্জন সিং একটি সংস্থার নামে ভিনদেশের নাগরিকদের ভারতীয় জন্ম certificate, Aadhaar card, voter card করে দিচ্ছেন টাকার বিনিময়ে বলে অভিযোগ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং সংশ্লিষ্ট দপ্তরগুলিতে জানিয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
ও তো নতুন কিছু নয়, আপনারা ভালো করে জানেন। একবার আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন কি রেড চার্ট ফিক্সড আছে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালি, এই চাকরির জন্য এই, ওই চাকরির জন্য ওই, স্কুলের চাকরির জন্য এই, পুলিশ ইন্সপেক্টরের জন্য এই, পুলিশ ট্রান্সফারের জন্য এই, সব কিছু ফিক্স আছে এখানে অফিসিয়ালি। এখান থেকে তারপরে সেখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চলে যায় দিদিমণির কাছে, ভাইপো কাছে, তারপরে পঁচিশ পার্সেন্টের মধ্যে ভাগ হয়। কিন্তু কিছু অতি উৎসাহী তৃণমূল কংগ্রেসের লোক আছে আছে যাদের কালকে আমি একটা টুইট করেছিলাম উইথ ডকুমেন্টস, সে অফিসিয়ালি বোর্ড লাগিয়ে প্যাডে নোটিশ দিয়ে অত টাকা দিতে হবে, আধার কার্ড বানাবো, অত টাকা দিলে প্যান কার্ড বানাবো, অত ভোটার কার্ড বানাবো, পাসপোর্ট বানাবো। আর কিছু পুলিশও আছে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে, এই অসল অপরাধীকেই ধরতে পারছে না। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আর যারা ওই পাকিস্তানি, আমাদের ব্যারাকপুরে ছয় লাভ হয়ে গেছে। অফিসিয়ালি ডকুমেন্ট ওখানে তৈরি হচ্ছে, অফিসিয়ালি ওর অফিসে বসে ডকুমেন্ট তৈরি হচ্ছে। আমাদের পাসপোর্ট বানানো, আধার কার্ড বানানো, ভোটার কার্ড বানানো, বার্থ সার্টিফিকেট, আরে আপনি অন্য জায়গায় কোনো জায়গায় এই সব সার্টিফিকেটের মানে কার তত্ত্বাবধানে হচ্ছে? এসডিও অফিসের তত্ত্বাবধানে হচ্ছে। দুয়ারে সরকারের নামে এসডিও অফিসে একটা ঘুঘুর বাসা বানিয়ে রেখে দিয়েছে, ওখান থেকে সব এই তথ্যগুলো বানিয়ে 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 পাঠানো দেওয়া হচ্ছে। সব থেকে ডেঞ্জারাস ব্যাপার কি, ব্যারাকপুর ব্যারাকপুর নামটা পড়লো কি করে? ব্যারাকপুর একটা ক্যান্টনমেন্ট জোন। আপনি যদি কাঁচরাপাড়া থেকে নিয়ে আসুন ব্যারাকপুর অবধি পুরোটা ক্যান্টনমেন্ট জোন। কাঁচরাপাড়াতে এয়ারফোর্স, তারপরে চলে আসুন কাকিনাড়াতে ওয়ার্কশপ, তারপরে চলে যান পলতাতে এয়ারফোর্স, তারপরে চলে যান আপনার ইয়ে আর্মি ব্যারাকপুরে, ওই তো বললাম এয়ারপোর্ট, কাঁচরাপাড়া হ্যাঙ্গার এয়ারপোর্ট, পুরো এই জোনটাকে কেন ইডি সিবিআই এর উপরে নজর দিচ্ছে না? এটা একটা অদ্ভুত ব্যাপার আছে। পশ্চিমবাংলা সরকার করবে না, আর্মি ইন্টেলিজেন্সকে এর মধ্যে ইনভলভ করা দরকার আছে। পশ্চিমবাংলা সরকার মমতা ব্যানার্জি তত্ত্বাবধানে এইসব চলবে। উনি অফিসিয়ালি অফিসিয়ালি এদেরকে প্রশ্রয় দিচ্ছেন, ও দলের লোককে প্রশ্রয় দিচ্ছেন। দলের লোকেরা প্রকাশ্যে এ থেকে মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে, পঞ্চায়েত অফিস থেকে নিয়ে, বিডিও অফিস থেকে নিয়ে, বিএলআরও থেকে নিয়ে, এসডিও অফিস থেকে নিয়ে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে বসে বসে এই দুয়ারে সরকারের নামে, দুয়ারে মমতা ব্যানার্জির নামে এই দুয়ারে দালালরা ঢুকে গেছে।
পাড়ায় পাড়ায় শুভরঞ্জন সিং তৈরি উঠেছে মানে।
শুভরঞ্জন সিং একটা এক্সাম্পল, কোন জায়গা শুভরঞ্জন বসে নেই? আমি অলরেডি জানিয়ে দিয়েছি স্বরাষ্ট্র দপ্তর, ফরেন মিনিস্ট্রি, ইডি, সিবিআই সবাইকে আমি জানিয়েছি। এই যেভাবে ইলিগালি ভাবে ডকুমেন্ট তৈরি হচ্ছে, এখানে র্যাকেট চলছে, অফিসিয়ালি চলছে, এ কোনো মানে এ নেই। একদম বললাম তো, পৌরসভা, পঞ্চায়েত দল ওখান থেকে তৈরি হচ্ছে, কিছু নার্সিংহোম, জাল নার্সিংহোম আছে আপনার ওই সারদা মতন, ওখান থেকে তৈরি হচ্ছে। এরকম কিছু আছে যারা এই ধরনের যুক্ত অপরাধের সঙ্গে যুক্ত আছে। মমতা ব্যানার্জি অনুপ্রেরণা, এখানে তো একটা গরু চারটে বাচ্চা হয়ে গেলে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা হয়।
প্রাক্তন সাংসদের তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং তার বিরুদ্ধে তোলা অভিযোগ প্রমাণ করার চ্যালেঞ্জ জানিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভরঞ্জন সিং জানান,
শুনলাম উনি তো দীর্ঘদিন ধরে এমপি ছিলেন, গত পাঁচ বছর তো উনি এমপি ছিলেন, উনি তো আগে কেন্দ্র সরকারকে জানাতে পারতো, সব কিছু তো রাজ্য সরকারের হাতে না, ওনার কেন্দ্রের হাতে ইডি সিবিআই সব কিছু আছে, তাহলে আগে কেন জানায়নি, এখন জানাচ্ছে? আর উনি দু হাজার চব্বিশে আমাদের পার্থ ভৌমিক মহাশয় তার কাছে পরাজিত হওয়ার পর থেকে উনি পাগল হয়ে গেছে, মানে পাগলে কী না বলে ছাগলে কী না খায় যে কথাটা আছে না, ঠিক ওনার জায়গাটা সেরকম হয়ে গেছে। উনি এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করে পারছে না, এখন তৃণমূল ছাত্র পরিষদের দিকে এসছে। কিন্তু ওনাকেও আমি বুঝিয়ে দিতে চাই অর্জুনবাবু, যে আপনাকে এবং আপনার পার্টিকে বোঝার জন্য তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা যথেষ্ট।
উনি তো সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন, এই বিরুদ্ধে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন বা কিছু?
হ্যাঁ, আমি নিশ্চয়ই পদক্ষেপ নেব। আমি আজকেই আমি কোর্টে দ্বারস্থ হয়েছি এবং আইনি নোটিশ ওনাকে আমি দেবো। ওনাকে প্রমাণ করে দিতে হবে যে উনি যে অভিযোগটা আমার নামে করছে যে আমার গণপতি এন্টারপ্রাইজ আমার, সেটা ওনাকে প্রমাণ করে দিতে হবে এবং প্রমাণ যদি না করতে পারে তার যথার্থ উত্তর আমি কিন্তু আইনি পদক্ষেপে ওনাকে দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.